আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে বেশ কিছু রান্নাবান্নার ভিডিও নিয়ে আসছি। ইদানিং কারেন্ট তো খুব সমস্যা করতেছে, কারেন্ট থাকেই না, তার উপরে গ্যাসও থাকে না। তো মানুষ যে রান্না করে খাবে কারেন্টে না হলে গ্যাসে, সেই কোনো উপায় নাই। সকালে কিনে খাইতে হয়, দুপুরে ভাত বসালে ঠিক টাইমে হয় না। তো এই জন্য আম্মু এখানে বেশ কিছু তরকারি মানে 2-3 দিনের জন্য রান্না করে রেখে দিচ্ছে, কারণ খাবার না খাইলে তো মানুষ কিভাবে কি করবে। তো এটা হচ্ছে আমাদের ছাদে আম্মু একটা মাটির চুলা বানিয়েছিল পিঠা খাওয়ার জন্য। তো সেখানে আম্মু অল্প অল্প করে বেশ কিছু তরকারি রান্না করে নিচ্ছে। তো এটা হচ্ছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে ছোট একটা মাছের তরকারি মাখিয়ে রান্না করেছে এটা। তারপরে বেগুন ভাজি করে রেখেছিল, কারণ সকালে ঘুম থেকে উঠে মানে রুটি খাওয়ার জন্য হলেও ভাজির দরকার হয়, কোনো কিছুই মানে করা যায় না, মানে এতটুকুও গ্যাস থাকে না যে কিছু করবে। তারপরে এখানে আম্মু আর একটা মাছের তরকারি রান্না করতেছিল, ওটা হচ্ছে পুঁটি মাছ, মানে পাঁচমিশালি মাছ ছোট, এটাকে পুঁইশাক দিয়ে রান্না করতেছিল। এই তো গ্যাসের থেকে মাটির চুলে বেশি তাড়াতাড়ি রান্না হয়। তারপরে আম্মু বেশ কিছু মাছ রান্না করতেছিল এখানে। এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটাকে ভেজে তারপরে মশলা দিয়ে কষিয়ে নিয়ে একটু ঝোল ঝোল রাখবে, কারণ যখন আবার গরম করবে তখন তো কমে যাবে। তারপরে এখানে রুটি দিয়ে খাওয়ার জন্য আরেকটা ভাজি করতেছিল, পেঁপে ভাজি।
এখানে আম্মু করলা ভাজি করতেছে আলু দিয়ে। ভাত দিয়ে খাওয়ার জন্য তো শুধু মাছ মাংস হলে হয় না, একটু ভাজিও লাগে বা সবজি লাগে। তো এই জন্য আম্মু করলাটা ভাজি করে রাখতেছে। করলা এখানে বেশ খানিক ইয়ে আছে, অনেকগুলা করলা এখানে আম্মু এই জন্য ভেজে রাখতেছে, কারণ গ্যাসে একটু একটু তো হয় না, করলা আরও বেশি তিতা হয়ে যায়। তো এই তো সব যে খাবার দাবারগুলো রান্না করেছে সব টেবিলে এখানে ঠান্ডা করে করতে রাখা হয়েছে। এটাকে বক্সে করে, এয়ার টাইট বক্সে করে ফ্রিজে রেখে দিবে, 2 দিন যেতে পারে। তো এখানে আর একটা রান্না ছিল মুরগির যে গিলা কলিজা, তারপরে চামড়া, এটা তো এটার ভিডিওটা আমি আর নিই নাই। তো এই তো যেসব তরকারিগুলো আম্মু রান্না করেছে সবগুলাই বাটিতে করে এনে টেবিলের উপর রেখেছে, ফ্যান ছেড়ে দিয়েছে যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কারণ অতিরিক্ত গরম আবার নষ্ট হয়ে যেতে পারে, এত কষ্ট করে রান্না করেছে। তো এই হচ্ছে আমাদের জীবনের হালচাল। খুব সমস্যার ভিতরে আছি আর কি, কারেন্ট প্লাস গ্যাস সব দিকেই সমস্যা করতেছে।